ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। দেখেন আমার বাচ্চাটা আজকে চকলেট কেক খাবে। সে আমাকে বলতেছে, আম্মু আমাকে চকলেট কেক বানিয়ে দাও। তার জন্য তাড়াহুড়ো করে চকলেট কেক বানাতে আসলাম। তুমি কি খেতে চাও বলো তো? কি খেতে চাও?
Chocolate cake.
তাই? আচ্ছা ঠিক আছে, আমি
নেমো, এই যে ব্লু যে চকলেট বানাও,
আচ্ছা ঠিক আছে আমি চকলেট কেক বানাচ্ছি।
ব্লুটা বানাও।
চকলেট কেক তো ব্লু হয় না বাবা,
হ্যাঁ।
ওইটা আরেকদিন বানিয়ে খাওয়াবো। আজকে চকলেট কেক বানাচ্ছি। তো ভিউয়ার্স দেখুন, আমি আগে থেকে সব রেডি করে রেখেছি। তো আমি দুটো ডিম দিয়ে বানাবো। চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তো আমি বিটার মেশিন দিয়ে বিট করে নিয়েছি। এখন আমি অন্য কিছু অ্যাড করব। তো আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি।
হুম।
সবটা ময়দা দেইনি আমি। আমি পরিমাণ মতো কোকো পাউডার নিয়ে নিচ্ছি।
কাপের সাথে আমি তিন চামচ কোকো পাউডার নিয়ে নিয়েছি। মানে চট জলদি যাকে বলে, আমি ওইটাই করে দেখাবো আজকে আপনাদেরকে, যেহেতু তাকে এখনই নাকি বানিয়ে দিতে হবে তাই। এক চামচ হচ্ছে গিয়ে বেকিং পাউডার নিলাম, আরেক চামচও বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, দুই চামচ বেকিং পাউডার নিয়েছি। এখানে ভ্যানিলা এসেন্স নিচ্ছি। তো সে যেহেতু চকলেট কেক খেতে চেয়েছে তাই চকলেট ফ্লেভারটা দিচ্ছি। হুম। আর এখানে আমি দুধ গুলিয়ে রেখেছি, তো দুধটা দিয়ে দিচ্ছি, আর সয়াবিন তেল। তো আমি এগুলো সব একসাথে মিক্সড করে নিচ্ছি।
এটা দিয়া।
এটা ভালো করে মেখে নিচ্ছি আমি। এখানে আমি বিটারটা দিয়ে আবার বিট করে নিচ্ছি একটু সফট হওয়ার জন্য। তো আমি বিটারটা দিয়ে বিট করে নিয়েছি। তো আমি এখানে একটা বাটিতে আগে একটু তেল দিয়ে ব্রাশ করে রেখেছি। তো আমি এখন ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
ভেতরে যেন বাবলস না হয় এজন্য আমি এটা এভাবে করে দিচ্ছি। তো আমি এটা ঢেলে নিয়েছি। এখন একটু ডেকোরেট করব। কিছু স্বাদ কিশমিশ, কালো কিশমিশ, সাদা কিশমিশ একসাথে দিয়ে দিলাম। তারপরে একটু বাদাম আমি গুঁড়ো করে রেখেছি, তো একটু বাদাম গুঁড়ো দিয়ে দিচ্ছি টেস্টের জন্য, দেখতে সুন্দর লাগে। তো ঢেকে দিচ্ছি। তো আমি এখানে চুলোতে আগেই সব রেডি করে রেখেছি। তো আমি এখন ঢেকে দিচ্ছি।
এই ডিম সিদ্ধ। আরে
তো আমি এখন চল্লিশ মিনিটের জন্য চলে যাব।